পিতৃ সম্পত্তি রক্ষার্থে মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আবেদন অসহায় পরিবারের। জমি মাফিয়াদের হাত থেকে পিতৃ সম্পত্তি রক্ষার্থে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নিকট বামুটিয়ার এক পরিবার সাহায্যের কাতর আবেদন। ঘটনা এয়ারপোর্ট থানাধীন বামুটিয়া গান্ধীনগর তহসিলের অন্তর্গত উত্তর রামনগর এলাকায়। ঘটনা বিবরণে বাড়ির মালিক মনোরঞ্জন গোপ জানান, যেখানে বসবাস করছেন তিনি সেটি তার পিতৃ সম্পত্তি। এতদিন ধরে স্ত্রী সন্তানের নিয়ে বসবাস করছেন, কোনো সমস্যা ছিল না। কিন্তু যখনই ওনার বাড়ির সামনে দিয়ে জাতীয় সড়ক যায় এবং বাড়ির পেছনে ওএনজিসি, তখন শাসক দলীয় স্থানীয় কিছু জমি মাফিয়া তাদের জমি থেকে উচ্ছেদ করে দেওয়ায় তাদের পিতৃ সম্পত্তি জবরদখল করার চেষ্টা শুরু করে, বিভিন্নভাবে হুমকি ধমকি প্রদর্শন করে। এমনকি শাসক দলের আশ্রয় নিয়ে মনোরঞ্জন গ্রুপের পিতৃ সম্পত্তি মণিদেব, পম্পা চক্রবর্তী, সূর্যকান্ত মজুমদার, গীতা মালাকার দে, গোপালচন্দ্র দাসরা ভূয়া দলিল করে নিজের নামে করে নেন বলে অভিযোগ।
আমার নাম অপর্ণা গোপ। আমি আমার নাম অপর্ণা গোপ, আমি এখানেই থাকি।
জোরে।
মুখ্যমন্ত্রীর কাছে আমার একটু আবেদন যে আমি যাতে আমার পরিবার নিয়ে এখানেই থাকতে পারি, কেউ যাতে আমার সন্তান স্বামীকে কোনো কিছু না করতে পারে, ওএনজিসি মাফিয়া পার্টি যাতে আমাদেরকে কোনো ক্ষতি না করতে পারে। মুখ্যমন্ত্রীর কাছে আবারই আবেদন করতেছি যে আমার সমস্যাটা যাতে একটু দেখে মুখ্যমন্ত্রী, আমরা যাতে শান্তি মতো এখানে বাস করতে পারি, এটুকুই আমার আমার কথা। নমস্কার স্যার।
বাবা।
বাবা,
আপনারা এখানে কত বছর ধরে বসবাস করছেন?
আমরা জন্মস্থানে কেন?
আ
আর রেখা রেখা ত্রিশ যে সালের থেকে হয়েছে, এই সন থেকে আমরা রেখা টেখা সব কিছু আমার নামে দিতেছে।
আপনারা কতজনের পরিবার এখানে বসবাস করতেছে?
এখানে আমরা আপাতত নয় জন থাকি, আমার নয় জন পরিবার।
ওএনজিসির যে বিষয়টা বললেন, ওএনজিসির তরফে আপনাকে কারা হুমকি দিচ্ছে এখান থেকে উঠে যাওয়ার জন্য?
ওএনজিসির অফিসাররাই তারা কইতাছে আপনার জায়গা নাই, যা উঠে যান জায়গা সব এটা ওএনজিসির আছে।
কি কয়?
তো ওএনজিসি তো আমার কাগজ দিব, টাকার একটা নোটিশ ধরাই দিছে, ঘর দুয়ারের নোটিশ একটা ধরাই দিছে, পনেরো লাখ লাখ না ষোলো লাখ টাকা।
তো
তো জায়গার নোটিশ আমি খুঁজছি, কি আর জায়গার নোটিশ পাইবি তুই?
তো আপনার যদি জায়গা না হয়, ওএনজিসি আপনাকে ঘরের বা গাছের টাকা কেন দেবে?
হ্যাঁ, এটা তো আমরা কইতে না, আমরা পড়াশোনা করছি না, আমরা তো জায়গার নোটিশ পাইছি না, টাকার ঘর দুয়ারের নোটিশ আমরা দিছে ষোলো লাখ টাকা।
জায়গা যেটা জায়গাটা যে আপনার না, সেটা ওএনজিসি কিভাবে জানলো?
হ্যাঁ, তারা তো ওই মাফিয়ার লোকে থেকে জানে, মাফিয়ার লোকে তো তারা কত ইয়ে আছে, যোগাযোগ আছে।
আপনি এই বিষয়টা আপনারে যে কইছে এই জায়গা থেকে উঠে যাওয়ানোর লাগিয়া ওএনজিসির যে অফিসার কইছে, আপনি তার কাছে জানতে চাইছেন যে আমার যে জায়গাটা না, আপনি যে কইতেছেন আমার জায়গাটা না, আপনি এই বিষয়টা কই থেকে জানছেন?
হুম, তাই না কইতেছে অতলা কোন যেত না, অতলা কোন যেত না, তোমরা এখান থেকে উঠতে থাকবা।
নাম কি তাই না জানেননি কিছু?
নামটা তো ঠিক কইতেন না, তাই চিনি।
কি করে তাই না?
তিনি ওএনসিসির অফিসারই।
আপনি কি করেন?
আমি রড মিস্ত্রির কাজ করি, যে সময় যেই কাজ পাই এই কাজই করি। আমার দ্বারা যে আমি কেস মামলা করবো, আমার দ্বারা পনেরো বিশ হাজার টাকা নাই, আমি যে একটা কেস করবো মামলা করবো, এমন কোনো আমার পয়সা নাই।
এখন যে আপনারটা এই মোহনপুর মহকুমার এই বিষয়ে মোহনপুর মহকুমা বা মহকুমা শাসক কার্যালয় কিংবা জেলা কার্যালয় বা জেলা শাসক বা সরকারের কাছে আপনার কি আবেদন বা দাবি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, যাতে এটা সুষ্ঠু তদন্ত হোক, তদন্ত হোক, জায়গা জমিটা কার।
দাদা, ঘটনাটা
ঘটনা রয়েছে, আমার আমরা তো এখানে জন্মস্থান, এখানে থাকি, কিংবা আমরা বাড়ি, আমরা জায়গায় দেয়া বাবার সম্পত্তি। যারা ওএনসিসি আর বাইপাস রাস্তা হওয়ার পর থেকে মাফিয়ারা আমার খুব হয়রানি করতেছে। আমি ডিএম এর কাছে গেলাম, এসডিএম এর কাছে গেলাম, কোনো একটা ইয়ে পাইলাম না, সাড়া পাইছি না। তখন আমি মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে আবেদন রাখুন, আমার এটা সুষ্ঠু তদন্ত হোক। আর ওএনসিসি ওএনসিসির অফিসাররা আমার খুব হয়রানি করতেছে, খুব যন্ত্রণা জ্বালা যন্ত্রণা দিতেছে। কন্ট্রাক্টর তাই নিয়েও আমার ঠেক দিতেছে, বালা বন্ধ করলে এখান থেকে মানে সময় যেতাম গা, আর নাইলে অসুবিধা দিব।
মানে কারা আপনার এই ওএনজিসি আওয়ার বা রাস্তা আওয়ার পর কারা আপনার বাড়িতে এসে হুমকি ধমকি বা আপনারা হুমকি ধমকি দিতেছে?
হ্যাঁ, ওই তো সূর্যকান্ত মজুমদার, তারপরে প্রদীপ সরকার, এরপর দা এই হরি সিং,
কি কারণে হুমকি দিতেছে আপনারে?
এখান থেকে উঠে যেতাম গা।
আপনার জায়গা সেটা আপনি উঠা যাওয়ার লাগে তারা হুমকি দিব কেন? নিশ্চয়ই কিছু একটা স্বার্থ আছে। কি বিষয়টা আপনি কি
তো ওই এরা ওই দুই নাম্বার দিয়ে একটা দলিল সার্ভেল বাই করছে, বাই করে আসে আমার কাগজ ভুয়া কাগজ বানাইছে, মানে আমার কিছু সেখান থেকে উঠে যেতাম গা। তারপরে তো ওইখান থেকে উঠতে গিয়া তোর আমরা বিশ পঞ্চাশ লাখ টাকা দিলাম, উঠতে গিয়ে নাইলে করলাম খুললে মেরালাম
জায়গা আপনার, আপনার জায়গার বহু কাগজ বাই করছে তারা।
জায়গা আমদার। তারা আমার দ্বারে আমার দ্বারে সঠিক কাগজ আছে, তো সঠিক কাগজ দ্বারা ভুয়া কাগজ বানাইছে, যে সঠিক কাগজ তো আমি কোন কোনে গিয়া সারা পাই না।
আপনি এই বিষয়টা নিয়ে সেটা কই কই গেছেন?
আমি ডি এসডিএম এর থেকে গিয়ে গেছি, ডিএম অফিস টফিস সবখানে গেছি,
তারা কি কইছে?
তার থেকে তো কোনো সাড়া পাইছি না।
এখন আপনি মানে কি চাইতেছেন এই বিষয়টা নিয়ে সেটা?
আমার এটা মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে আমার কথাটা গিয়ে পৌঁছুক।
আপনার পরিচয়?
মনোরঞ্জন গোপ।
এই কলা গাছটা কি আপনার আর?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।